আমরা এখন যাচ্ছি ঘুরতে, আমরা এখন যাবো মঙ্গল পান্ডে পার্কে। আমি রেডি হয়ে বসে আছি, আর এই যে ও রেডি হয়ে বসে আছে, ওটা হচ্ছে আমার দেওয়ার। তো ওর জন্য একটা ভালো মেয়ে দরকার। তো তোমরা যদি কেউ ভালো মেয়ে দেখে থাকো তাহলে অবশ্যই এর জন্য লাগবে আমাদের, আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর এই দেখো দেখো এদিকে বরমশাই বসে আছে, আরও দু তিনজন রেডি হচ্ছে, দুটো আমার ননদ এখন হয়নি, তো তাদের জন্য আমরা অপেক্ষা করছি। আমরা এখন ওদের হলে আমরা বেরিয়ে পড়বো মঙ্গল পান্ডে পার্কে। তো তোমাদের সাথে পার্কে গিয়ে দেখা হবে আবার। একটু তাকাও, হয়তো বলবে তো, এটা আমার দেওয়ার, এর জন্য আমাদের ভালো মেয়ে একটা দরকার।
তো বন্ধুরা, আমাদের srirampur থেকে Barrackpore যেতে লাগে প্রায় 30 মিনিট। তো দেখো আমরা toto তে উঠে পড়েছি।
ভালো লাগছে, এর ভালো লাগছে, যা। চলে আসো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম dubighat.
dubighat.
এখন আমরা টিকিট কাটবো আর নৌকো করে ওই পার যাব। তো যাচ্ছি, দেখো আমরা।
তো বন্ধুরা, আমরা srirampur থেকে ব্যারাকপুরে যাব মঙ্গল পান্ডে পার্কে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি dubighat. তো সেখানে টিকিট কেটে তারপরে আমরা লঞ্চে করে যাব ব্যারাকপুরে। তো চলো তোমরা দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে। আর এটা হলো আমার ননদ, আমি আর আমার ননদ হেঁটে হেঁটে আমরা যাচ্ছি।
করাটা খারাপ জিনিস নয়, ভালো।
এখানে কিছু বলবো না, এখানে কিছু বলবো না।
বন্ধুরা দেখো আমরা এখানে টিকিট কাটবো, টিকিট 8 টাকা করে, যাওয়া আসা টিকিট কেটে নেবে। টিকিট কাটা হচ্ছে এখানে। এই যে gonga, আমরা এখন যাব।
তো বন্ধুরা, আমাদের টিকিট কাটা হয়ে গেল। এখন আমরা লঞ্চে উঠব, তারপরে আমরা লঞ্চে করে gonga পার করব।
এইখানটা তো ভালো লাগছে, ভিডিও করতে ভালো লাগছে তাই করছি। এদার চারিদিকে একটু দেখাই।
আমরা যাচ্ছি, আমরা ওই পারে যাচ্ছি, পার্কে যাচ্ছি, মঙ্গল পান্ডে পার্কে। আমরা গঙ্গা পার করছি, এই যে নৌকো দিয়ে, ভটভটি নৌকো, এটাকে বলে ভটভটি নৌকো। আবার টাইটানিকের মতন ওখানে উঠে গেছে। না বকবে গঙ্গাগুলো আমি তুলছি। হ্যাঁ,
তো বন্ধুরা, srirampur ঘাট থেকে আমরা ব্যারাকপুরে ঘাটে চলে আসলাম। আর নৌকো করে লঞ্চে করে গঙ্গা পার করতে সময় লাগে প্রায় 4 মিনিট, 3 মিনিট বা 5 মিনিটও লাগতে পারে। তো দেখো আমরা এখানে toto ধরে নিয়েছি আর আমরা এখন toto তে উঠে পড়েছি আর আমরা এখন toto করে যাব মঙ্গল পান্ডে পার্কে।
আমরা toto তে উঠে পড়েছি, এখন আমরা যাবো মঙ্গল পান্ডে পার্কে। toto য় বসে বসে
আর ব্যারাকপুর ওই গঙ্গাঘাট থেকে toto করে মঙ্গল পান্ডে যেতে লাগে প্রায় 5 মিনিট সময় লাগে, আর হেঁটে হেঁটে মনে হয় 10 মিনিট।
ইস রে, দুজনের মাথা ঠুকে গেল রে। রাস্তা ভালোই ছিল বলো ওই সময়।
তো যাই হোক, আমরা toto য় করে যাচ্ছি। তো দেখো আমরা এখানে উঠে বসে পড়েছি আর ভিডিও করতে করতে যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি চলে আসলাম মঙ্গল পান্ডে পার্কে। আর আমাদের 10 টাকা করে ভাড়া নিল। তো দেখো আমি আর আমার ননদ হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে আমরা পার্কে প্রবেশ করব।
দেখা হবে, এখন আমরা টিকিট কাটবো। তো গাইস আমরা এখন টিকিট কাটবো। টিকিটের মূল্য হচ্ছে
না না,
ক্যামেরা এক একজনের টিকিট 50 টাকা করে, বাচ্চাদের লাগেনি, এই যে ছোটো ছোটো পুচকোদের লাগেনি।
বাচ্চাদের লাগলো,
এখন আমরা টিকিট কাটা হয়ে গেছে আমাদের, এখন আমরা পার্কে ঢুকবো। এই যে হচ্ছে পার্কের ঢুকার মেন গেট, মূল গেট যাকে বলা হয়। পার্কে যাচ্ছি। এই প্রথমে দেখে মাত্র ওই যে মজাদার।
ওটা দেখেছে বাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছুটবে না, নো নো নো, না হলে আমরা ঘুরে চলে যাবো বাড়ি। নো ছোটাছুটি।
ওই এই বাচ্চারা তো দেখতে পেরেছে।
এই যে গঙ্গা,
ওই তো ওই যে
না গঙ্গাতে আমরা স্নান করবো, এটা সমুদ্র।
এই দেখো এলিফ্যান্ট, এলিফ্যান্ট
এই তো এটা দিয়ে ওই দেখো কোথায় যাচ্ছে বাবা, টয়লেট।
চলে চলে।
তো বন্ধুরা এখানেও গেট আছে, তো এটা পার্কের ঢোকার মূল গেট। তো আমরা এখন পার্কে ঢুকলাম। তো তোমাদের সাথে চারিদিকটা শেয়ার করলাম। আর চারিদিকে সবুজ আর সবুজ, আর জঙ্গলও আছে হালকা হালকা প্রেম করার জন্য।
আমরা মঙ্গল পান্ডে পার্কে চলে এসেছি। আমরা এখন ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করব। এ বাবা যাবে না কাকা, যাও যাও যাও, এলিফ্যান্টের কাছে যাও। হারিয়ে যাবে তো।
এ কোথায় যাচ্ছে বাচ্চাগুলো? এই যায় না। রিলস বানাচ্ছি, রিলস। পার্কে এসে আমরা রিলস বানাচ্ছি, রিলস। আরও বানাবো, এখনো হয়নি, অনেকটাই বাকি আছে রিলস বানানো। এটা হচ্ছে Mongol pande Park, সেরকম কিছুই নেই দেখার, এগুলোই।
তো বন্ধুরা, এখানে এসে মাত্র দেখলাম চারিদিকে কাপেলরা, শুধু কাপেল আর কাপেল, এটা শুধু কাপেলদের park.
গঙ্গার ধারে বানাই। হ্যাঁ,
আর এখানে প্রথমে বলি, এখানে একদম ফ্যামিলি নিয়ে আসা যাবে না। আর আমরা এখন যাব গঙ্গার সাইডে। তো গঙ্গার মানে ধারে ধারে সুন্দর বসার জায়গা রয়েছে পার্কের মধ্যেই। তো এখানে শুধু চারিদিকে কাপেল আর কাপেল দেখতে পাবে, আর চারিদিকে শুধু কি বলবো, প্রেম আর প্রেম।
এটা কি শোভা? এখানে ভালো উঠবে আছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে জোড়া জোড়া, আর এখানে শুধু প্রেম করার জায়গা। আর এখানে সব রকম ডে চলে, যেমন হাগ ডে, কিস ডে চলছে, আরও কী ডে পালন করা হয়, সব ডে এখানে পালন করা হয়।
এখানটায় ভালো রিলস বানানো যাবে। বিশাল বড় park, এদিকে কি আছে গো?
তো তোমরাও আসতে পারো, এখানে শুধু প্রেম করার জায়গা, তাছাড়া কিছুই নেই, ঘোরারও জায়গা নয়।
এখানটা আমাকে বানাতে হবে। অন্ধকার একটা বাহানা।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওই দিকটা gonga, আর দেখো পার্কের ধারে ধারে মানে গঙ্গার সাইডে সাইডে বসার জায়গা রয়েছে। আর এখানে এসে ছবি টবি তুলেছি, তারপরে reels video বানিয়েছি। আর এই পার্কের ভিতরে মানে যত ভিতরে ঢুকবে তত রোমান্টিক সিন দেখতে পাবে।
এইটাখানে বানাবো, এখানে ভালো আলো আছে গো।
তো চলো তোমরা সব কিছু দেখতে পাবে।
এদিকে ঘুরে যায়, এদিকে ছবি তোলা যাবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই গাছগুলোর মধ্যেও ওখানে কাপেলরা ঢুকে আছে, ওখানে জোড়া জোড়া। তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি।
ᱟᱨᱦᱚᱸ ᱦᱤᱡᱩᱜ ᱜᱮᱭᱟ ᱱᱚᱰᱮ᱾ ᱪᱮᱫ ᱮᱢ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ?
আর এই পার্কটি শুধু কাপেলদের park, কোনো ফ্যামিলির park নয়।
ᱱᱩᱠᱩ ᱧᱮᱞ ᱠᱚᱢ, ᱤᱱᱟᱹᱜ ᱵᱟᱡᱮ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱩᱱᱠᱩ ᱧᱮᱞ ᱜᱮ᱾ এটা হচ্ছে মঙ্গল পান্ডে। স্লো মোশন করে, স্লো মোশন। ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱦᱩᱭ ᱵᱟᱲᱟᱜᱼᱟ ᱥᱮ? ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱡᱤᱨᱟᱹᱢ ᱧᱮᱞᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱦᱟᱨᱮ ᱵᱚᱞᱮ ᱠᱚ ᱴᱩᱴᱩᱨᱤ ᱯᱚᱴᱚᱢᱚᱜᱼᱟ᱾ ᱮᱠᱵᱟᱨᱮ ᱫᱤᱵᱽᱵᱤ ᱱᱚᱛᱮ ᱢᱟ ᱮᱠᱫᱚᱢ ᱠᱚ ᱤᱭᱟᱹᱜ ᱠᱟᱱ ᱠᱚ᱾ একটা জায়গা থেকে
আমি যাবে।
তুমি একটা জিরাফ, ওরা তো ওইদিকে যাচ্ছে, ওই তো এই যে একটা জিরাফ।
ঘাটে বসে, চলো ঘাটে বসে।
এই যে বড় বড় দুটো জিরাফ। এই দেখো দুটো বক, এই দেখো দুটো বক। এই যে park এ তেমন কিছু নেই। কোন দিকে যাচ্ছি আমি? আমাকে বলেছে একটা, এখানে কেউ বন্ধুরা বন্ধুরা আসে, মাথা খারাপ। এখানে dolna করবো আর তুমি আমাকে ভিডিও করবে, ওকে?
এখানে দেখো কি চলছে রে বাবা, আমি তো দূর থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, কি রোমান্টিক সিন চলছে। এখন বাজে বিকাল 5টা, এদের যত রাত হবে তত ভালো।
আর এই park টি খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো বন্ধুরা, এই park এর মধ্যে একটা resturant আছে, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
দেখো লাইট জ্বলছে বন্ধুরা, কি সুন্দর লাইট জ্বলছে। এখানটা একটা ছবি তুলে চলো ভাই।
বন্ধুরা এদিকটা হচ্ছে resturant, ভাত তরকারি আলু ভাজা ডাল ভাজা খিচুড়ি যা পাওয়া যাবে। করছি তো। এটা হচ্ছে resturant, এটা হচ্ছে একটা resturant. ওই হাতির ওখানটা তুলে দাও। এটা একটা resturant, এটা হচ্ছে resturant. তোমরা যে যা খেতে পারো। দাঁড়াও, ওই হাতির ওখানটা ছবি তুলে দাও। চলো তুমি এদিক দিয়ে ঢুকবে, হ্যাঁ, আর ওখানে তুলে দেবে। দাও স্লিপ করো। আমাকে ধরবে তো?
না আমার।
আমাকে ধরতে আমি পারবো না। তো আমাদের এখনো গঙ্গা নিয়ে করবো, তো এখন একটু ভিডিও করছি।
তো বন্ধুরা, এই মঙ্গল পাণ্ডের পার্কের মধ্যে রয়েছে এই সাইডে বাচ্চাদের children's park.
এদিকে বাচ্চাদের সব সাবধানে সাবধানে, এই সাবধানে দাঁড়া, হ্যাঁ সাবধানে, ওকে, আস্তে আস্তে, ওকে,
তো দেখো এখানে বাচ্চাদের নানা রকমের খেলনার জিনিস রয়েছে এবং ওঠার জিনিস রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো, আর বাচ্চাগুলোকে নিয়ে আসতে পারো এখানে, কিছুক্ষণ enjoy করবে, টাইম কাটাবে।
এই আস্তে আস্তে বসো বসো, এখানে ধরো, এখানে ধরো,
তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আসো আসো আসো। মজা লেগেছে। এটাতে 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 রেমিশা ঝুলো, এটাতে। এদিকে হচ্ছে বাচ্চাদের park, তাই না? বাচ্চাদের চিলড্রেন্স। এই দেখো, ওটা দিয়ে সব হেঁটে হেঁটে আসছে আর ওখানে সব ঢুকে যাচ্ছে। বাহ, কোন দিকে গেল? প্রথমে এটা দিয়ে উঠতে হবে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে।
ওখানেই থাক। বাবাই তুমি কোন দিকে? কোথায় বাবু কই? এই যে বেরিয়ে পড়লো। এই সাবধানে ধরো, আস্তে আস্তে বাবা, আস্তে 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 করে। একে তো ধরো, ওকে দেখো পাথর, ওকে দেখো গো, যাও
কি সুন্দর নতুন নতুন কি এটা কি নতুন নতুন।
সাবধান, হাতে লাগবে ওর পায়ে। আস্তে আস্তে দেখো, ওখানে আবার আস্তে আস্তে ওকে যেতে বলো, নাহলে ওখানে লেগে যাবে পায়ে।
দেখি अब हम कैसे काट।
ওই ওকে বুট বাবা সাবধানে হাঁটবে, হ্যাঁ।
এটা ওট, এই এটা সাপোর্ট নিয়ে ওঠ এখানে।
ওকে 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 কোলে না, ওখান থেকে কোলে না, কোলে না, কোলে না, পারবে না, পারবে না। তুমি ওকে ধরে ধরে নিয়ে হলে নিয়ে যাবো বা তোমাকে ধরে ধরে নিয়ে যাবে। আসো, কেন ভয় পাচ্ছ কেন?
আমার पार कर दिया।
এটা দিয়ে উঠতে হবে, এটা দিয়ে উঠতে হবে, এটা দিয়ে উঠতে হবে, এখানে এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যেতে হবে, এখানটায় এদিকে নামতে হবে, এদিক দিয়ে নামতে হবে, এখানটায় এদিক দিয়ে, এদিক দিয়ে আবার যেতে হবে, এদিকটা।
कैसे हटो, ऐसे करे हट जाओ।
এই দেখো,
हमको पता है।
ওই দিক দিয়েও নামা যায়, ওই দিক দিয়েও আসা যাবে। ইয়ে, এদিক দিয়ে বেরোলে, এদিক দিয়ে বেরিয়ে পড়লে। আমরা এখন বাজে 5:34। তো এটা হচ্ছে গঙ্গার ধারে, আমরা park থেকে বাইরে বেরিয়ে এসেছি। এটা হচ্ছে resturant. আর দেখো এটা হচ্ছে গঙ্গার ঘাট। আমি তাড়াতাড়ি করে, আমাদের দেরি হচ্ছে, আবার এপার থেকে ওপার যেতে হবে তো srirampur এর ঘাট দেরি হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি আসছি। এই যে resturant তোমাদেরকে দেখালাম বন্ধুরা, ভালো একটা resturant.
ওদিকে সব গঙ্গাঘাট, ওদিকে একটা মন্দির।
তো বন্ধুরা দেখো পার্কের মধ্যে রয়েছে resturant. তো দেখো এদিকটা রেস্টুরেন্টের ঢোকার মূল গেট। এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমরা রেস্টুরেন্টে ঢোকার সময় পাইনি, যেহেতু আমাদের রাত হয়ে যাচ্ছে, যেহেতু আমরা srirampur যাব, এই লঞ্চে করে আবার গঙ্গা পার করতে হবে। তো দেখো আমি রেস্টুরেন্টটা গেটের মধ্যে থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব সুন্দর, ভীষণ সুন্দর।
লাগছে,
তো অন্য একদিন এসে এই রেস্টুরেন্টে খেয়ে যাব আর ভিডিও করব।
ওদিকটা বসার জায়গা আছে। কি নিতে আমাকে কামড়ায়নি তো,
তো বন্ধুরা এখন বাজে 6:30। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
সবসময় হাঁটাহাঁটি করছি তো।
এখানে আমরা এসেছিলাম প্রায় 4টার সময়।
তুমি মানে বসেছিলে এক জায়গায় দাঁড়িয়েছিলে।
তো কিছুক্ষণ আমরা টাইম কাটালাম, আর বাচ্চাদেরও সাইডে চিলড্রেন্স park ছিল, তো সেখানে বাচ্চারা enjoy করলো। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে।
এখানেও হেভি ছবি উঠবে গো। কত করে? বাই বাই। এই যে হলো park, এদিকে একটা রাস্তা গেছে গঙ্গার ধারে, এদিকেও রাস্তা একটা।
তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে।
এখন আমরা এদিকে যাব, বাড়ি যাব শ্রীরামপুরে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা।
এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো দেখো অনেক রাত হয়ে গেছে।